Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি Panchamita Saha, welcome to my channel. আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে এখন ঘড়িতে বেজে গেছে অনেকটা রাতেই হয়ে গেছে, সাড়ে আটটা হয়ে গেছে। একটু রেডি সেডি হয়েছি দেখতে পাচ্ছ। তো সামনেই যেহেতু মাম্মামের জন্মদিন রয়েছে, তো কিছু কিছু কেনাকাটা তো আস্তে আস্তে করে শুরু করে দিতে হবে, মানে যতটুকু কেনাকাটা দরকার। মাম্মামের একটা ড্রেস লাগবে, সেদিনকে ম্যাক্সে গেলাম, তারপরে প্যান্টালুন্সে গেলাম, পেলাম না। সেজন্য আজকে একটু ইচ্ছা আছে, তো বেরোনোর ইচ্ছা ছিল পৌনে আটটা আটটার মধ্যে বেরোবো, কিন্তু টাইমটা পেরিয়ে গেছে। হাজব্যান্ড একটুখানি বিজি ছিল, কাজ করছিল, তো আসলো এতক্ষণে ঘরে, ও রেডি হচ্ছে। আমি আর মামা অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি ওর বাবার জন্য, কিন্তু ওর বাবার কোনো পাত্তা নেই। তো যাই হোক, এখন বেরোবো আর হচ্ছে দেখি কোথায় যাই, তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটাকে। আর আজকের ব্লগটাকে এখান থেকেই কন্টিনিউ করছি, তো চলো দেখতে থাকো ভিডিওটাকে, আবার আসছি। আমরা এখন যাচ্ছি আরেকটা দোকানে, তিন ভাগে ওখানে থেকে নিয়েছি আমরা ড্রেস। তো এখন যাচ্ছি আরেকটা দোকানে, শ্রীগুরুতে যাচ্ছি। যারা বারাসাতে থাকো জানবে, ওই দিকটাতে আরও অপশান আছে দোকানের, দেখি ওখানে থেকে ড্রেস পছন্দ হয় নাকি, তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আর এই যে মাম্মাম, কি হয়েছে মাম্মা, তুমি খেলা করেছো? তো চলো দেখতে থাকো ভিডিওটাকে।
গুড মর্নিং, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো দেখো এখন মোটামুটি ঘড়িতে বাজছিল এগারোটা দশ মতন। আমাদের এই পাড়া দিয়ে একটা ফলালা যায়, তো মামমামের যে সকালবেলা যে ফলটা খাওয়াবো সেই ফলটা ছিল না, সেজন্য ওকে বললাম যে দেখো যদি কোনো ফলালা আসে তাহলে রেখে দিও। তো এখান থেকেও ফল রেখে দিয়েছিল, মৌসুম্বি
ফুল না, এক্ষুনি যা
তুমি কবে থেকে
আর হচ্ছে
আসছে না, দাঁড়াও তো।
বলছো চুলদাড়ি কাটবে আর কাটছো না?
কাঁঠালি কলা রেখেছিল।
কেটে নাও, আমি তো বলছি তোমাকে আজকে তো। এ কি করছিস তুই? পাপোশটাকে বাইরে দিয়েছি, ওটাই মনে হয় ঠিক ছিল। হ্যাঁ যা, যাবে আজকে কাটতে চুলদাড়ি। আর কি কি করবে তুমি মেয়ের জন্মদিনের প্রিপারেশনে? হ্যাঁ
আমি কি করবো? তুমি তো ঠিক করে নিলে গ্রিনটা পরবে, মেয়ে পিঙ্কটা পরবে। আর
মেয়েও গ্রিন পরবে, মেয়েও হাসছে। খাওয়াই খাইয়েছো জল ওকে?
এই যাই জল খাবে আস।
আর এদিকে আমার অ্যাজ ইউজুয়াল যা রুটিন, সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। আর এই যে সব রান্নার প্রিপারেশন, এখানে উচ্ছেটা ভাজবো, তার জন্য কুমড়ো আর আলু একসাথে ভাজা করছি। আর এই যে এখানে উচ্ছে কাটা রয়েছে, এখানে মেয়ের মাছের ঝোলের সব সবজি রয়েছে। আর এটা হচ্ছে পাবদা মাছের এই বেগুন আর টমেটো দিয়ে ঝাল হবে, এটা কাটা রয়েছে। আর এখানে মাছে নুন হলুদ মাখানো রয়েছে। এই হচ্ছে আমাদের সকালবেলার আপডেট, তোমাদেরকে দিয়ে দিলাম। আর কালকে ওখান থেকে আসার পর আর ভিডিও করিনি, আর শ্রীগুরুতে যাওয়ার পরে ভিডিও করার কথাই মনে নেই, কারণ আমি মন দিয়ে ড্রেস সিলেকশন করছিলাম। কিন্তু একটা সুখবর আছে, সেটা হচ্ছে ফাইনালি মেয়ের birthday ড্রেসটা কেনা হয়ে গেছে, এটা হচ্ছে সুখবর। আর একটা সুখবর হচ্ছে যেটা, সেটা হচ্ছে জুতো কেনা হয়ে গেছে। এই দুটো সুখবর পরপর রয়েছে, তোমাদেরকে সকাল সকাল দিয়ে দিলাম। আর জানি না এই ভিডিওটা কখন পোস্ট করব, কারণ আবার দুদিন ধরে ভিডিও রাত্রি আড়াইটে তিনটের সময় আপলোড হচ্ছে, যাচ্ছে তোমাদের কাছে। তোমরা হয়তো দেখতে পারবে, মানে টাইমিংটা ইয়ে করলে বুঝতে পারবে, হিসাব করলে। তো চলো, অত হিসাব হিসাবের দরকার নেই, একটুখানি ক্ষমা করে দিও এত রাত করে যাওয়ার জন্য ভিডিও। এইটা সব থেকে বড় কথা যে আমি ভিডিও আপলোড করছি, রাত্রি জেগে জেগে আমি এডিট করে দেন আপলোড করছি। তো আমাকে একটুখানি ভালোবাসা দিও, তোমাদের ভিডিওগুলোকে দেখো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর তোমাদের সাথে আমি শেয়ার করব, এটা বলছিলাম আজকের ভিডিওটাতে আমি মেয়ের birthday ড্রেসটা আর হচ্ছে জুতোটা আমি দেখাবো, তোমাদেরকে শেয়ার করবো, কিন্তু একটু ফ্রি হয়ে নি, একটু বসে ধীরে সুস্থে দেখাবো।
আচ্ছা, ওকে একবার পরিয়ে সাইজটা দেখানো দরকার ছিল না?
হ্যাঁ সাইজটা একবার চেক করা দরকার ছিল, ওটা ঠিক। আমি কালকে না রাত্রেবেলা ভাবছিলাম যে সাইজটা একবার দেখা দরকার ছিল।
সো চলো ওদিকে একটু সেরে টেরে নিই। আর এখন ঘড়িতে বেজে গেছে এগারোটা কুড়ি, পঁচিশের মাঝখানে রয়েছে, ঠিক আছে। সো চলো দেখতে থাকো ভিডিওটাকে, এভাবেই শুরু করে দিলাম আজকের দিনটা।
রান্নাঘরের তো কিছু কিছু প্রিপারেশান দেখেইছো যে আমি করে নিয়েছি অলরেডি। আর এখন মোটামুটি এগারোটা চৌত্রিশ মতন বাজছিল। আমি মেয়ের স্নানের জলটা গরম করতে বসালাম। আমি এরকম করে ইলেকট্রিক কেটেলেই স্নানের জল ওর গরম করি। তারপরে দেখো আমি মেয়ের জন্য একটুখানি ফলের জুস করে নেব। তো আজকে দিয়েছিলাম হচ্ছে মৌসম্বির রস। মৌসম্বিগুলো রাখলাম সকালবেলা, ওর বাবা রাখলো, কিন্তু খুব ভালো ছিল। বললোই যে পেশেন্ট আর হচ্ছে বাচ্চার জন্য, মানে বাচ্চাদের দেওয়া যাবে লেবুটা। তো সত্যিই লোকটার কথার দাম আছে, এটুকু বুঝলাম, মানে এরপরে নেওয়া যাবে। আর এখন এই যে মাম্মামকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। দেখো রসটা, ওর শুধু রিয়াকশানটা একবার লক্ষ্য করবে। এখন মোটামুটি বারোটা কুড়ি মতন বাজছিল। মামামকে স্নান টান করিয়ে দিয়েছি, করিয়ে চুল টুল আঁচড়িয়ে একদম পুরো ফিটফাট করিয়ে দিয়েছি। ওর এখন ঘুমের টাইম, তো ওকে দেখো ঠাকুরের কাছে নমস্কার টমস্কার করিয়ে দিলাম। আর মাম্মামকে এখন ঘুম টুম পাড়িয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো প্রেশারে মাম্মামের ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমার উচ্ছে কুমড়োটা ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে সকালবেলার টিফিন, সেদিনকে পাস্তা করেছিলাম, একটুখানি পাস্তা রয়ে গেছিলো। আর এটা হচ্ছে চিড়ে আম কলা মাখা, এটা আমার হাজব্যান্ড খেয়েছে, তো দুজনের মতনই মেখেছিল। আমি পাস্তাটাও খেয়েছি, প্লাস এটাও খেয়েছি। নষ্ট করতে তো জিনিস গায়ে লাগে বলো। আর এদিকে দেখো আমার এখন মাছের মাছ ভাজা চলছে, পাবদা মাছ, প্রচণ্ড ডেঞ্জারাস জিনিস, কারা কারা ভয় পাও এই পাবদা মাছ বোয়াল মাছ ভাজতে অবশ্যই কমেন্ট করো। তো দেখো এখানে চারটে মাছ একবারেই দিয়ে দিয়েছি, আমার চারটে মাছ আর ছিল, তো চারটে মাছই একবারে করে ফেলেছি। তো আজকে আমি হালকা করে ঝাল করেছি বেগুন আর টমেটো দিয়ে। তো প্রথমে কালো জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, দেন হচ্ছে টমেটো আর বেগুনগুলোকে একেবারে দিয়ে দিয়েছি, দিয়ে অল্প লবণ একটু হচ্ছে হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। যখন একটুখানি তেল তেল ছেড়ে এসছে, দেন হচ্ছে মানে যখন টমেটো আর বেগুনটা ভাজা হয়ে যাবে তখন এখানে জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে পরিমাণ মতো নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে নুনটা দেখে নিতে হবে ঠিকঠাক হয়েছে কিনা, মাছগুলো দিয়ে জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আর ধনে পাতা থাকলে তো একেবারেই জমে যাবে, একটু পাতলা পাতলা করবে।
আমি এখন এখানে একটা বিশেষ কাজ করব। এই যে নিয়ে নিয়েছি সুত সুতো, আর এই যে আমার একটা নাইটি। ব্যাপারটা হয় কি, মানে আমাদের হাইট তো খুব লম্বা, মানে আমি তো খুবই লম্বা, ওই জন্য আমি যে নাইটি কিনি না কেন আমার পা গলিয়ে গোড়ালি গলিয়ে মানে চলে যায়, পদে পদে হোঁচট খাই। তো ওই জন্য সমস্যাটা হয়ে গেছে। এখন আরও বাচ্চাকে নিয়ে সামলাতে গিয়ে এই মানে লম্বা লম্বা নাইটি পরে কাজ করতে পারি না, আরও হোঁচট খাই সমানে। আর তারপরে মেয়েকে ধরো কোলে রাখি এক এক সময়, তারপরে ওকে নিয়েও পড়ে যাওয়ার একটা চান্সেস থাকে। তো এখন একটা অ্যাটেম্প নিচ্ছি, দেখি কতটা সাকসেসফুল হই। মানে নিচটা একটুখানি মুড়িয়ে তারপরে মানে নাইটিটাকে সেলাই করবো, এই জন্য বসলাম। এই যে নাইটিটা পরেছি, এই নাইটিটা হচ্ছে তোমার নিচটা মুড়িয়ে সেলাই করা। আর আরেকটা দেখবে আমি মোমবাটিকে নাইটি পরি স্লিভলেস, ওইটাও ওরকম হোঁচট খাই, তো ওই দুটোকে করতে হবে, মানে এইটা আর আরেকটা ওইটা। তো এটা এখন দেখি নিচটা মুড়িয়ে সেলাই করি কতটা করতে পারি। আর তোমাদের সাথে কার কার সাথে এরকম প্রবলেম হয় আমাকে কমেন্ট করো, যে নাইটি লম্বা হয়ে যায় আর আমরা হাঁটা হাঁটাচলা করতে পারি না, আমাদের মতন দুঃখজনক মানে দুঃখী মেয়েদের কাহিনী, মানে বেটো মেয়েদের। তো চলো ফাইনালি সাকসেসফুল হয়েছি। দেখো এইভাবে এতটা মুড়িয়ে, এতটা মতন মুড়িয়ে তারপরে সেলাই করেছি। এই যে আমার সেলাই হচ্ছে এইটা, একেবারেই কাঁচা সেলাই। আমার বর বলছিল যে বাইরে দিতে, কিন্তু আমি বললাম যে না লাগবে না, আমার এখনই লাগবে নাইটিটা। তো খুব খুশি লাগছে যে আমি ফাইনালি নাইটিটা সেলাই করে নিয়েছি। আরেকটা বাকি রয়েছে, ও আরেক দিনকে করে নেব। চলো ওদিকে মেয়ের এখন রান্না বান্নাগুলো হচ্ছে, আমাদের রান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভাতও পর্যন্ত হয়ে গেছে। মেয়ের ভাতটা বসিয়েছিলাম, কিন্তু ওটা দেখছি এখনও হয়নি, তো ওটাকে আবার বসিয়েছি, আর মাছের ঝোল পাশে হচ্ছে। তো চলো করে নিই, আবার আসছি। একেবারে আমি মেয়ের ড্রেস আর জুতোটা তোমাদের সাথে শেয়ার করব কি নিয়েছি। চলো দেখতে থাকো ভিডিওটাকে। আসো। থাক, এই যে আমি দেখিয়ে দিই তাহলে, যে আমি দেখাচ্ছি। আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। আমাদের সাথে শেয়ার করে দিই মাম্মামের birthday ড্রেসটা আর হচ্ছে জুতোটা, ঠিক আছে? আর এখন ঘড়িতে বেজে গেছে পৌনে চারটা, আমাদের কিন্তু লাঞ্চ হয়নি, মাম্মামকে খাইয়ে টাইয়ে অনেকক্ষণই দিয়েছি। তারপরে এখন একটু ফ্রি হয়ে দেন বসলাম, কারণ আমার হাজব্যান্ড কাজ করছে, ওরা এখনো হয়নি। ভাবলাম এই সুযোগে তাহলে দেখিয়ে দিই। আর এই যে মাম্মা, এই দেখ, এই যে কি দেখাবো কি দেখাবো, চলো আগে তাহলে আমরা birthday টা birthday ড্রেসটা দেখাচ্ছি, দেখে নাও। দেখ, এই হচ্ছে মাম্মামের birthday ড্রেস। কেক কাটিং এর টাইমে ওকে আমি এটা পরাবো, জানি না দেখা যাচ্ছে কিনা। হচ্ছে মাম্মামের birthday ড্রেস, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। দেখো এরকম সামনে এই জায়গাটা কিন্তু পুরো একবারে সিকোয়েন্স রয়েছে, মানে সিকোয়েন্স বলতে কি ওই চুমকি রয়েছে মাল্টি কালারের, আর এখানে একটা সুন্দর কিউট একটা বো আছে। আর এটা ইয়েটা দেখো, ঘেরটা দেখো ভীষণ সুন্দর। মাম্মা দেখো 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 দেখো, জানি না মাম্মাম এই ড্রেসটা কতক্ষণ ক্যারি করবে, তবু ভীষণ কিউট লাগলো দেখতে। আর যে কটা দেখিয়েছে তার মধ্যে আমার আমার আর আমার হাজব্যান্ডের এই ড্রেসটাই পছন্দ হয়েছে, কিন্তু কালারটা আমার একটু অন্য নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পেলাম না। তো যাই হোক, এটা সুন্দর একটা, আমাদের তো খুবই পছন্দ হয়েছে, তোমরাও কমেন্ট করো তোমাদের কীরকম লেগেছে ড্রেসটা। এটা হচ্ছে ড্রেস। আর তোমার জুতোটা কই মামাম? জুতোটা জুতোটা দেখি দেখি। আর এই যে জুতো, এটা এটা আমি সেই আগের দিন যেখান থেকে জুতোটা নিয়েছিলাম সেখান থেকেই নিয়েছি, বি লেদার্স থেকে। সো মানে এই ড্রেসটার সাথে ম্যাচ করে নেওয়ারই চেষ্টা করেছি। তো তোমরা দেখো, তোমরা কমেন্ট করো কীরকম হয়েছে জুতোটা। এই দেখো, এটা হচ্ছে মাম্মামের জুতো, পিঙ্কের মধ্যেই নিয়েছি, এটাও বেবি পিঙ্ক কালার, মানে প্রায় মানে অনেকটাই ম্যাচ করেছে। আমি ভুলে গেছি ডান দিক বাঁ দিকে, এই যে দেখো, আমি কাছের থেকে তাও একবার দেখিয়ে দেবো জুতোটাকে পারলে পরে। এই যে এখানে সামনে কিন্তু এগুলো একটু স্টোন দেওয়া আছে। আর আমি ভাবলাম এই ড্রেসটাতেও যেহেতু বো রয়েছে আর এই জুতোটা বেশ ম্যাচ করে গেছে, তো এই এই দুটোই কেনা হয়ে গেছে। আর আমরা একটু নিশ্চিন্ত হয়েছি, মাম্মামের ড্রেস অ্যান্ড হচ্ছে জুতোটা আমরা নিয়ে নিয়েছি। এটাই ছিল, তোমরাও অবশ্যই কমেন্ট করো যে কীরকম লেগেছে তোমাদের। কোথায় পড়ে মামাম, কোথায় পড়ে জুতোটা? কোথায় কোথায় দেখি দেখি দেখি, কোথায় কোথায়? এটা কার জুতো, কার জুতো? দেখাও দেখাও কার জুতো এটা? পরো পরো, তুমি পরো তো। এই যে দেখি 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 দেখি, তুমি পরো তুমি পরো। এই যে এটা হচ্ছে জুতোটা, ড্রেসটা হচ্ছে এইটা। এই দেখো কাছের থেকে একটু দেখিয়ে দিই, তোমরা হয়তো বুঝতে নাও পারো। এই যে তার সাথে এই জুতো। তাহলে চলো, আর আমি এই ভিডিওটাকে বেশি লেন্দি করছি না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে যে মাম্মামের জুতো আর হচ্ছে ড্রেসটা কীরকম হয়েছে। আর এই ভিডিওটাকে বড় করছি না, এই ভিডিওটাকে আমি এন্ড করে দিচ্ছি। আর ভিডিওটাতে যদি কিছু একটুও ভালো লেগে থাকে ছেড়ে যাবার আগে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে কীরকম হয়েছে, ভালো না খারাপ কী হলো। আর অবশ্যই আমার চ্যানেল যদি তোমরা কেউ নতুন হও প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা সেটাকে প্রেস করে অল যে অপশানটা আসবে সেটাকে অন করে দিও, তাহলে আমি যখন যখন ভিডিও আপলোড করবো সাথে সাথে নোটিফিকেশান চলে আসবে। আর সত্যি কথা বলতে যত একটা একটা দিন যাচ্ছে তত এক্সাইটমেন্ট মনে হচ্ছে বেড়ে যাচ্ছে যে সেই দিনটাতে কী করবো না করবো। অনেক কিছু প্ল্যান রয়েছে, অনেক কিছু বলতে নিজের মনের মতন করে মানে যতটুকু মানে সাজিয়েছি, জানি না কতটা সাকসেসফুল হব, আশা করি হব সাকসেসফুল, আমরা যতটুকু করার চেষ্টা করেছি। সো চলো তোমরা আস্তে আস্তে সবই দেখতে পারবে। এই ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে একটা অন্য ভিডিওতে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।